শান্ত ভাইয়া, এক ম্যাচ জয় দিয়ে এরকম শান্তিতে ঘুমাইলে হইব না। এরকম জয় বাংলার জনগণ আরো চায় তোমাদের কাছে। শক্তিশালী হয়ে উঠতে হবে তোমাদের, আরো শক্তিশালী হয়ে উঠতে হবে। এইরকম মেসির ছায়া নিয়ে ঘুমালে হবে না, তোমাদেরকে আরো শক্তিশালী হয়ে আরো অনেক কাপ হাতিয়ে আনতে হবে। শুভকামনা প্রিয় টাইগার টিমের জন্য, আরো ভালো ভালো প্রত্যাশা রইল, আরো ভালোভাবে শক্তিশালীভাবে আসলে তোমরা ঘুরে দাঁড়াও, উঠে দাঁড়াও এবং কি মানুষরে আসলে সেই জায়গাতে পৌঁছায় দাও যারা আসলে তোমাদেরকে বিশ্বাস করতে পারবে, ঠিক আছে? তোমাদেরকে 18 কোটি মানুষ যতটা ভালোবাসে, বিশ্বাস করে, ঠিক আছে, তার বিশ্বাসটা যেন আরো বেশি করতে পারে, তোমরা সেইভাবে শক্তি গ্রহণ করো। ঠিক তোমরা যেরকম বাঘ, এই বাঘের মতো, টাইগারের মতন আসলে তোমরা হুঙ্কার দিয়ে উঠবে, বিভিন্ন শক্তিশালী দলও যেন তোমাদের কাছে আসতে পাত্তা না পায়। আমরা সেই রকম একটা টিম বা সেই রকম একটা দল আসলে এই টাইগার বাহিনীরে চাই। খুব শীঘ্রই হয়তোবা আমরা সেই টাইগার বাহিনী আশা করতে পারি যে তারা সেই রূপে ফেরত আসবে। আবার ওই যে বিভিন্ন রূপ আছে না, বিভিন্ন রূপে মানুষ ফেরত আসে, বিভিন্ন পদ্ধতিতে ফেরত আসে, ওই রকম ফেরত কিন্তু আমরা চাই না। আমরা চাই তোমরা শক্তিশালী হইয়া 18 কোটি মানুষ, জনগণ যেন তোমাদেরকে প্রাণ থেকে, মন থেকে ভালোবাসে, ঠিক আছে? যতটুক মন থেকে ভালোবাসে এই মানুষ, তোমরা সেই প্রত্যাশা পূরণ করবা, মানুষের সেই স্বপ্নগুলো পূরণ করবা, নিজের স্বপ্নগুলো পূরণ করবা। এরকম মেসির ছায়া, মেসির ভাবসাব নিয়া ঘুমায়া থাকলে, শুয়া থাকলে হইব না। শান্ত ভাইয়া, তুমি উঠটা দাঁড়াও একটু, ঠিক আছে? উঠটা দাঁড়াও, আরো শক্তিশালী হইতে হইব তোমাদের। শক্তিশালী হইয়া খুব ভালো কিছু উপহার দিতে হইব। যাই হোক, এই বাংলাদেশ টিম টাইগার বাহিনীর জন্য আমাদের এই 18 কোটি জনগণ আসলে, 18 কোটি ক্রিকেট প্রেমী আসলে তাদেরকে প্রচুর পরিমাণ ভালোবাসি আমরা। তারা সেই ভালোবাসার প্রত্যাশা বা প্রতিদান পূরণ করবে সেই প্রত্যাশা রাখি এবং টাইগার বাহিনীর জন্য আমার শুভকামনা, তারা যেন সামনে এরকম না ঘুমায়া আরও যেন শক্তিশালী হয়ে উঠতে পারে এবং কি তারা যেন ভালো একটা খেলা আসলে উপহার দিতে পারে, বাংলাদেশের নাম বিশ্বের দরবারে তুলে ধরতেছে, আরও ভালোভাবে যেন তারা তুলে ধরতে পারে সেই প্রত্যাশা রাখি। তারা এখন ঘুমানোর দিন নয়, এখন উঠে দাঁড়ানোর দিন। আস্তে আস্তে উঠে দাঁড়াও। বিভিন্ন শক্তিশালী যে দেশগুলো আছে, শক্তিশালী যে দলগুলো আছে, তাদেরকে হারায়া সুন্দর মতো কপাত কইরা ট্রফি ছিনায় আনতে হইব। এরকম নীরবে নিশ্চিন্তে ঘুমাইলে হবে না, তাদের কাছ থেকে আনতে হবে, ছিনায় আনতে হবে। যাই হোক, যেটা আনছ পাকিস্তানের মাটিতে, পাকিস্তানরে আসলে হারায়া তোমরা অলরেডি কাপ পাইয়া গেছো, এই কাপ লইয়া ঘুমায়ও না, একটু উঠটা দাঁড়ায়ও, ঠিক আছে? সামনে আরো যেই দলই আসে যেন তোমাদের সামনে আসলে পান্তা ভাত মুড়ির মতন হয়। যাই হোক, এই টাইগার বাহিনীর জন্য আমাদের শুভকামনা, ভালো কিছু প্রত্যাশা রইল, তারা আরো শক্তিশালী রূপে ফিরবে সেই প্রত্যাশাই রইল।